এখন আমরা deyaler chhobi গল্পের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। 1 নম্বরে কি বলেছে? একটি বাক্যে উত্তর দাও। একের এক প্রশ্নে কি বলেছে? দেয়ালে আঁকা ছবি তুমি কোথায় কোথায় দেখেছ? উত্তর হবে বাজারে, রাস্তার কোনো কোনো জায়গায়। একের দুই প্রশ্নে কি বলেছে? অনেক অনেক দিন আগে মানুষ কোথায় বাস করত? উত্তর হবে অনেক অনেক দিন আগে মানুষ গাছে, পাহাড়ের গুহায় বাস করত। একের তিন প্রশ্নে কি বলেছে? তখন তাদের কিভাবে দিন কাটত? উত্তর হবে পশু শিকার করে, বনের ফলমূল খেয়ে যাযাবরের মতো দিন কাটত। 2 নম্বরে কি বলেছে? এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে নতুন শব্দ তৈরি করো। উত্তর লেখা হয়েছে এই বর্ণগুলিকে সাজিয়ে এখানে লেখা হয়েছে সব সময়, এই বর্ণগুলিকে সাজিয়ে এখানে লেখা হয়েছে অনেক দিন, এই বর্ণগুলিকে সাজিয়ে এখানে লেখা হয়েছে দেয়াল, এই বর্ণগুলিকে সাজিয়ে এখানে লেখা হয়েছে অন্যরকম, এই বর্ণগুলিকে সাজিয়ে এখানে লেখা হয়েছে ছিমছাম। 3 নম্বরে কি বলেছে? শূন্য স্থান পূরণ করো। উত্তর লেখা হয়েছে 3-এর 1, সে ছিল বড় সুখের দিন। শূন্য স্থানে এখানে বসেছে সুখের। 3-এর 2, এমনি করে একদিন এক বাঘের সঙ্গে তার দেখা হলো। শূন্য স্থানে এখানে বসেছে বাঘের। 3-এর 3, বাঘ বলল এ আর এমন কি? শূন্য স্থানে এখানে বসেছে এমন। 3-এর 4, বলল আমার ঠাকুরদা মস্ত শিকারী ছিলেন। শূন্য স্থানে এখানে বসেছে ঠাকুরদা। 3-এর 5, আমার বাবা তিনি মানুষ ছাড়া আর কি হবেন? এখানে শূন্য স্থানে বসেছে বাবা। 4 নম্বরে কি বলেছে? ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যগুলি আবার লেখো। 4-এর 1 উত্তর হবে দেয়ালের ছবিটি এঁকেছিল শিকারীর বাবা। 4-এর 2 উত্তর হবে অনেক অনেক দিন আগে আমাদের দেশে ছিল ঘন বন। 4-এর 3 উত্তর হবে বনের পশু পাখি শিকারীকে ভয় পেত। 4-এর 4 উত্তর হবে গল্পের বাঘটি ভালো কথা বলতো। 4-এর 5 উত্তর হবে শিকারী বাঘকে খেতে দিয়েছিল ঠান্ডা জল। 5 নম্বরে কি বলেছে? বর্ণ বিশ্লেষণ করো। অনেকক্ষণ, পরিষ্কার, কথাবার্তা, অন্যরকম, নেকড়ে। উত্তর লেখা হয়েছে অনেকক্ষণ, অ যোগ দন্তন্য, একার আছে, একারের জন্য হবে এ, যোগ ক ক যোগ, এটা হচ্ছে কয় মধ্যনস্য, ক যোগ মধ্যনস্য, খ যুক্ত হবে কি অ যোগ মধ্যন্য, মধ্যন্য, পরিষ্কার, প প যোগ প, রিস্কার র যোগ হস্তিকারের জন্য হবে হস্যয়, মধ্যনস্য ক, মধ্যনস্য ক, আকারের জন্য হবে আ, তারপরে আছে র, র পরিষ্কার, কথাবার্তা, ক যোগ ক এর সঙ্গে যুক্ত হবে অ, ক থা, থ যোগ আকারের জন্য হবে আ, কথা বার্তা, ব যোগ আকারের জন্য হবে আ, তারপরে আছে রেপ, রেপের জন্য হবে র, ত যোগ ত যোগ আকারের জন্য হবে আ, অন্যরকম, অ যোগ দন্তন্য জফলার জন্য হবে 29 জ, যোগ র, র এর সঙ্গে যুক্ত হবে অ, রকম, র, ক, ক এর সঙ্গে যুক্ত হবে অ, রকম, ম, ম, ময় হসন্ত, রকম, অন্য রকম, নেকড়ে, দন্তন্য একারের জন্য হবে এ যোগ ক, নেক, ক যোগ রে, ডমির হসন্ত যোগ একারের জন্য হবে এ, নেকড়ে। 6 নম্বরে কি বলেছে? অর্থ লেখো। আধার, আপত্তি, দাওয়া, লোটা, ডাগর। উত্তর লেখা হয়েছে আধার অর্থ হবে অন্ধকার, আপত্তি অর্থ হবে অসম্মতি, দাওয়া অর্থ হবে বারান্দা, লোটা অর্থ হবে ঘটি, ডাগর অর্থ হবে বড়। 7 নম্বরে কি বলেছে? সমার্থক শব্দ লেখো। বিশাল, বাঘ, মজা, ছবি, বাবা, জল, বন্ধু। উত্তর লেখা হয়েছে বিশাল, বড়, বাঘ, ব্যাঘ্র, মজা, আনন্দ, ছবি, চিত্র, বাবা, পিতা, জল, নীর, বন্ধু, মিত্র। 8 নম্বরে কি বলেছে? বিপরীতার্থক শব্দ লেখো। অনেক, দিন, ঘন, সুখ, ঠান্ডা, মস্ত। উত্তর লেখা হয়েছে অনেক বিপরীত শব্দ হবে অল্প, দিন বিপরীত শব্দ হবে রাত, ঘন বিপরীত শব্দ হবে পাতলা, সুখ বিপরীত শব্দ হবে দুঃখ, ঠান্ডা বিপরীত শব্দ হবে গরম, মস্ত বিপরীত শব্দ হবে ক্ষুদ্র। 9 নম্বরে কি বলেছে? গল্পটিতে কয়েকটি জোড়া শব্দ আছে, একটি যেমন বনে বনে, এরকম আরও দুটি জোড়া শব্দ খুঁজে নিয়ে লেখো। উত্তর লেখা হয়েছে ভয়, ডর, বড় বড়। 10 নম্বরে কি বলেছে? শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। উত্তর লেখা হয়েছে গা হয়ে যাবে গ্রাম, আর এই গা হয়ে যাবে শরীর, তীর হয়ে যাবে বান, আর এই তীর হয়ে যাবে নদীর তীর, বাড়ি হয়ে যাবে ঘর, আর এই বাড়ি হয়ে যাবে জল, জীব হয়ে যাবে জিহ্বা, এই জীব হয়ে যাবে প্রাণী, হত হয়ে যাবে হওয়া, এই হত হয়ে যাবে মৃত। 11 নম্বরে কি বলেছে? চক শব্দটিকে 5টি আলাদা আলাদা অর্থে ব্যবহার করে বাক্য রচনা করো। উত্তর লেখা হয়েছে চক্ষু, আমরা চোখের সাহায্যে দেখি, ইশারা, কমল আমাকে চোখের দ্বারা ইশারা করলো, অবাক, পুকুরে মাছগুলো দেখে বল্টু চোখ দুটো বড় বড় করে দিল। বেদনা, চোখ দিয়ে দেখেও সে আমার দুঃখ বুঝল না। সচেতন, রাস্তাঘাটে চলার সময় সচেতন থাকতে হয়। 12 নম্বরে কি বলেছে? বাক্য রচনা করো। চাষ, মেঝে, আঁকা, বিরাট, দেওয়াল। উত্তর লেখা হয়েছে চাষ, চাষিরা মাঠে চাষ করে। মেঝে, শিশুটি মেঝেতে বসে খেলছে। আঁকা, আমার ভাইয়ের আঁকা ছবিটা খুব সুন্দর। বিরাট, শহরে বিরাট ভবন আছে। দেওয়াল, বিদ্যালয়ের দেওয়ালে আকর্ষণীয় নানা রকম ছবি আছে। 13 নম্বরে কি বলেছে? বাক্য বাড়াও। 13-1, শিকারি জল এনে দিল, কোথা থেকে, কেমন জল? উত্তর হবে শিকারি লটাই করে পুকুরের ঠান্ডা জল এনে দিল। 13-2, দুজনে রওনা দিল, কোথায়? উত্তর হবে দুজনে বনের পথে রওনা দিল। 13-3, সকালে বেরিয়ে যায়, কোথা থেকে? উত্তর হবে সকালে গায়ের ঘর থেকে বেরিয়ে যায়। 13-4, বাঘ হাসল, কেমন করে? উত্তর হবে গোপের ফাঁক দিয়ে বাঘ মুচকি হাসল। 13-5, দুজনেই বন্ধু হয়ে গেল, কেমন বন্ধু? উত্তর হবে দুজনেই খুব বন্ধু হয়ে গেল। 14 নম্বরে কি বলেছে? গল্পের ঘটনাগুলি ক্রমানুসারে সাজিয়ে লেখো। উত্তর এখানে লেখা হয়েছে 1 নম্বরের বাক্য হবে বাঘ বলল বন্ধুর বাড়ি যাব, তাতে আর আপত্তি কি? এখানে 1 নম্বরটা লেখা হয়েছে বাঘ বলল বন্ধুর বাড়ি যাব, তাতে আর আপত্তি কি? 2 নম্বরের বাক্য হিসাবে এটা বাঘ ঘরে ঢুকে মাটির ঠান্ডা মেঝেই বসে পড়ল। এখানে 2 নম্বরটা লেখা হয়েছে বাঘ ঘরে ঢুকে মাটির ঠান্ডা মেঝেই বসে পড়ল। 3 নম্বরের বাক্য হয়ে যাবে এটা বাঘ হঠাৎ চোখ ফিরিয়ে ঘরের দেওয়ালে একটা হাতে আঁকা ছবি দেখতে পেল। এখানে লেখা হয়েছে 3 নম্বর বাক্যটা বাঘ হঠাৎ চোখ ফিরিয়ে ঘরের দেওয়ালে একটা হাতে আঁকা ছবি দেখতে পেল। 4 নম্বরের বাক্য হবে শিকারি খুব মজা পেয়েছে। 4 নম্বর বাক্য এখানে লেখা হয়েছে শিকারি খুব মজা পেয়েছে। 5 নম্বরের বাক্য হবে বাঘ বলল তা এটা কি মানুষের আঁকা? এখানে লেখা হয়েছে 5 নম্বরটা বাঘ বলল তা এটা কি মানুষের আঁকা? 15 নম্বরে কি বলেছে? সংক্ষেপে উত্তর দাও। 15-1 প্রশ্নে কি বলেছে? গল্পের শিকারিটি কিভাবে তার দিন কাটাতো? উত্তর হবে গল্পের শিকারিটি আধার হওয়ার আগে পর্যন্ত বনে বনে ঘুরত, গাছের ফল খেত, পাখি শিকার করে বনেই রান্না করে খেত, বড় আনন্দে সে থাকত। 15-2 প্রশ্নে কি বলেছে? বনে শিকারীর প্রিয় বন্ধুটি কে? তাকে সে একদিন কি প্রস্তাব দিল? উত্তর হবে, বনে শিকারীর প্রিয় বন্ধুটি হলো বাঘ। তাকে সে একদিন তার বাড়িতে যাওয়ার প্রস্তাব দিল। 15-3 প্রশ্নে কি বলেছে? উত্তরে তার বন্ধু তাকে কি বলল? উত্তর হবে, বাড়ি যাওয়া যেতে পারে, তাতে তার কোনো আপত্তি নেই। 15-4 প্রশ্নে কি বলেছে? গল্পের শিকারীর বাড়িটি কোথায়? উত্তর হবে, গল্পের শিকারীর বাড়িটি বন পেরিয়ে মাঠের পাশে, ফসলের জমির পাশেই। 15-5 প্রশ্নে কি বলেছে? তার ঘর বাড়ির চেহারা কেমন? উত্তর হবে, ছিমছাম পরিষ্কার সুন্দর ঘর, চোখ জুড়িয়ে যায়। 15-6 প্রশ্নে কি বলেছে? শিকারী তার বাড়িতে প্রিয় বন্ধুর যত্ন কিভাবে করেছিল? উত্তর হবে, বাঘ ঘরে ঢুকে মাটির ঠান্ডা মেঝেয় বসে পড়ে। শিকারী লোটায় করে পুকুরের ঠান্ডা জল এনে দেয়। 15-7 প্রশ্নে কি বলেছে? বাঘ হঠাৎ দেওয়ালে কিসের ছবি দেখল? উত্তর হবে, দেখল একজন মানুষ শিকারী দাঁড়িয়ে রয়েছে, তার হাতে তীর ধনুক, আর মাটিতে শুয়ে রয়েছে একটা বাঘ। 15-8 প্রশ্নে কি বলেছে? শিকারীর মজা পাওয়ার কারণ কি? উত্তর হবে, শিকারীর মজা পাওয়ার কারণ তার ঠাকুরদা মস্ত শিকারী ছিলেন, তিনি বিশাল বাঘ মেরে পায়ের তলায় রেখে দিয়েছিলেন। 15-9 প্রশ্নে কি বলেছে? নিজের ঠাকুরদা সম্পর্কে শিকারী কোন কথা বাঘকে বলল? উত্তর হবে, শিকারী তার ঠাকুরদা সম্পর্কে বলেছিলেন যে তিনি এক মস্ত শিকারী ছিলেন, বাঘ মেরে পায়ের তলায় রেখে দিয়েছিলেন, বাঘ, নেকড়ে, চিতা কাউকে ভয় পেতেন না। 15-10 প্রশ্নে কি বলেছে? সে ব্যাপারে বাঘ আগ্রহ দেখালো না কেন? উত্তর হবে, কারণ বাঘ শিকারীর কথা বিশ্বাস করেনি, তাই সে ব্যাপারে বাঘ আগ্রহ দেখালো না। 15-11 প্রশ্নে কি বলেছে? বাঘের কোন কথা শুনে শিকারী অবাক হয়েছিল? উত্তর হবে, বাঘ যখন বলেছিল যে ছবিটা মানুষ এঁকেছে, তখন শিকারী অবাক হয়েছিল। 15-12 প্রশ্নে কি বলেছে? দেওয়ালের ছবিটির বিষয় কি ছিল? ছবিটি কোনো বাঘ আঁকলে সেটির বিষয় কি হতো? উত্তর হবে, এক শিকারী মস্ত একটা বাঘ মেরে দাঁড়িয়ে আছে। ছবিটি যদি কোনো বাঘ আঁকতো তাহলে অন্যরকম হতো।